সরেও।
সরেওতে অজগরটি আসছে তেরে।
সরেয়া।
সরেয়াতে আমটি আমি খাবো পেরে।
রসই।
রস্যইতে ইঁদুরছানা ভয়ে মরে।
দীর্ঘই।
দীর্ঘইতে ঈগল পাখি আকাশে উড়ে।
রসৌ।
রস্যউতে উট চলেছে মুখটি তোলে।
দীর্ঘ।
দীর্ঘউতে উষা হাসে পূব আকাশে।
রি।
ঋতে ঋষি মশাই বসেন পুজোয়।
এ।
এতে একতারাতে গান ধরেছে।
ওই।
ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে।
ও।
ওতে ওল খেও না ধরবে গলা।
ঔ।
ঔতে ওষুধ সব মিষ্টি নয়, তবু রোগে খেতে হয়।